Log 2√5, এটাকে আমরা বেস বলবো, আর এর চলকটা বলবো আমরা 400। এর মান কত? লগের যে আমাদের একটা সূত্র আছে, লগের বেস এবং চলক যদি একই হয় তাহলে এটা অপসারণ করা যায়, কাটাকাটি করা যায়, এর মান হয় 1। আর লগের উপর যে পাওয়ার থাকলো, পাওয়ারটা ঠিক লগের সামনে আসবে। আমি এই সূত্রটা আগে দেখাই। log এ চলক নিলাম এ, পাওয়ার নিলাম বি। তাহলে এইটা এই এ হচ্ছে লগের বেস, এটা হচ্ছে লগের বুক অথবা চলক, এটা হচ্ছে লগের পাওয়ার। ঠিক এই পাওয়ারটা সামনে আসে, আর এই বেস আর এই চলক মিলে গেলে কেটে যায়, কেটে যায় মান থাকে 1। আমরা এখানে গুণন 1 বি, এর অ্যান্সার পেলাম আমরা বি। এই সূত্র প্রয়োগ করে আমরা এই অঙ্কের সমাধানটা বের করব। Log 2√5, এইটা আমরা বেস নিলাম। তাহলে এইখানে চলক কি দেবো আমরা? চলক এমন একটা সংখ্যা নেবো, বেস আর চলক যদি মিলে যায়, সবচাইতে টেকনিক যেটা, এই বেসটাকে আমরা চলক করব, এটাকে আমরা চলক করে ফেললাম, তাহলে এটা আমরা কাটতে পারবো। এর উপর কত পাওয়ার নিলে 400 হবে? এর উপর আমরা পাওয়ার কত নিতে পারবো 400 হবে। যদি পাওয়ার 4 নেই তাহলে কিন্তু 400 হবে। এটা আমি সলভ করে দেখাই পাশেই, যে 2√5 পাওয়ার 4, দুইকে চারবার গুণ করলে কত হয়? 16 গুণন। আর এখানে আমরা যেহেতু পাওয়ার 4 আছে, তাহলে পাওয়ার 4কে ভেঙে লেখা যায়, এই দুই উঠে গেলে রুট উঠে যায়, আর উপর থাকে পাওয়ার 2, 5 দুইবার গুণ করলে 25, এইটা গুণ করলে 400। তাহলে ঠিক আমরা পাওয়ারটা নেওয়া ঠিক আছে। এই পাওয়ারটা কোথায় আসবে? ঠিক লগের সামনে আসবে, গুণন আর বেস আমাদের একই আছে, বেস কেটে দিলাম 1 গুণ করলে 4, তাহলে 4 যে অপশন আছে সেটা সঠিক অপশন। এইটা অপশন সঠিক হচ্ছে ঘ নম্বর।